গরুর মাংসের কালা ভুনা কে না পছন্দ করে? সবাই এক কথায় গরুর মাংসের কালা ভুনা খেতে চায়। তো এখানে আমি কালা ভুনা করার জন্য মাংসটা ধুয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। আর যেহেতু কালা ভুনা করব তাই আগে আমি প্রেশার কুকারে মাংসটা আমি সিদ্ধ করে নিব, তারপরে তেলের মধ্যে ভাজবো সেটা শেষের দিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এটা খুবই সাধারণ রান্না, সবাই করে থাকেন। তারপর আমি আমার রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা পেস্ট, রসুন পেস্ট, জিরা পেস্ট, স্বাদ মতো লবণ আর গরম মশলা তো পেঁয়াজের সাথে দিয়েছি। পেঁয়াজ এখানে একটু অল্প দিয়েছি কারণ পেঁয়াজ বাটাও দিয়েছি আমি। আর শেষের দিকে আবার পেঁয়াজ বেরেস্তা দিব, মানে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিব। তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, গোলমরিচের গুঁড়া সব মশলাই দিয়ে দিব। ধনে গুঁড়া দিব, মরিচের গুঁড়া একটু বেশি দিব, একটু ঝাল ঝাল হবে। সব কিছু দিয়ে আমি এখানে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কেমন হলো কমেন্ট করে জানাবেন। কোরবানির মাংস সাধারণত আমরা ভুনা করতেই পছন্দ করি, বাচ্চারাও ভুনা পছন্দ করে, শুকনা শুকনা হলে ভালো লাগে। আবার কেউ কেউ হয়তো ঝোলও পছন্দ করে, আলু দিয়ে ঝোল করতে। আপনাদের কিভাবে খেতে ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন। এই যে মাংসটা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে দিব, পেঁয়াজ বেরেস্তা। আমি এক হাতে ধরতে পারছিলাম না, ওজন ছিল তাই একটু সমস্যা হয়েছে দেওয়ার সময়। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব কড়াইতে দিয়ে মাংসটা। মাংসটা এখন সিদ্ধ হয়ে গিয়েছে, এখন শুধু নেড়ে চেড়ে আমি ভুনা করব। আর এখানে আমি কালো ভুনার মশলাটা দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এই যে কালারটা অনেক সুন্দর হয়েছে, মাংসটা সুন্দর হয়েছে কালার দেখতে, খেতেও অবশ্যই মজা হয়েছে। আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন।
যেহেতু আমরা ঈদের সময় অনেক রান্না করি একসাথে, বা বেশি করে সবাই রান্না করে রান্না করে বক্সে রেখে দেয়, বা এমনিতেও আমরা গরুর মাংসটা বাসি হলে অনেক ভালো লাগে, এটা আমরা সবাই জানি। বাঙালি মানেই গরুর মাংস ভুনা খাবে পরোটার সাথে কিংবা পোলাও বা সাদা ভাতের সাথে। এটা আমাদের একটা ঐতিহ্যবাহী খাবার। তা আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন সামনে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাংসের ঝোলটা একদম শুকিয়ে নিব, এখানে আর ঝোল থাকবে না, একদম শুকনা শুকনা হবে। এটাই সবাই পছন্দ করে। ধন্যবাদ।